আরোগ্য Sukhi Grehakon-এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এই যে প্রোগ্রামটি করি তার উদ্দেশ্যই হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, যাতে তারা আরও ভালোভাবে বেঁচে থাকেন এবং জীবনের প্রতি মুহূর্তকে সুন্দরভাবে উপলব্ধি করেন। সেই উদ্দেশ্যেই আজকে আমরা একটি এক মিনিটের ব্রিদিং এক্সারসাইজ শেখাবো, যেটি কিনা আপনারা যদি দৈনন্দিন জীবনে প্র্যাকটিস করেন তাহলে আপনাদের বিভিন্ন রকমের রোগের হাত থেকে মুক্তি পাবেন। এই যে ব্রিদিং এক্সারসাইজ, এটা কিন্তু খুব স্বাভাবিক, খুব সহজ এবং সবথেকে বড় কথা যে কেউ এটা করতে পারেন। এটা করার জন্য বিশেষ কোনো পরিশ্রমের দরকার হয় না। সাধারণত চেয়ারে বসে বা মেঝেতে বাবু হয়ে বসে বা পদ্মাসনে বসে এই ব্যায়ামটি আপনারা করতে পারবেন। শুধু একটা কথাই খেয়াল রাখবেন, বিছানায় বসে করবেন না। আর যখন করবেন মেরুদণ্ডটা যতটা সম্ভব শিরদাঁড়া সোজা রেখে করবেন। সবার প্রথমে আপনার মেরুদণ্ড বা শিরদাঁড়াটাকে সোজা রাখুন। এবার যেটা করতে হবে সেটা হলো মনকে একাগ্র করে গভীরভাবে শ্বাস নিতে হবে। গভীরভাবে শ্বাস নিন, লম্বা শ্বাস, ধীরে ধীরে বুক ভরে শ্বাস নিন, লম্বা শ্বাস নিন, শ্বাসটাকে ধরে রাখুন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়ুন। যত ধীরে শ্বাস ছাড়বেন তত ভালো কাজ হবে। যদি আপনি চেয়ারে বসে থাকেন তাহলে আপনার হাতটা, হাতের যে তালুটা উপরের দিকে থাকবে, হাতের পেছনটা হাঁটুর উপরে থাকবে। এবার আপনাকে লম্বা শ্বাস নিতে হবে। লম্বা শ্বাস নিন, বুক ভরে। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। যখন শ্বাস ছাড়বেন মনে মনে বলবেন রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। লম্বা শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। লম্বা শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। মনে মনে বলুন রিল্যাক্স, রিল্যাক্স আর রিল্যাক্স। আবার লম্বা শ্বাস নিন, শ্বাসটা ধরে রাখুন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। শ্বাসটা নেবেন নাক দিয়ে, ছাড়ার সময় মুখ দিয়ে ছাড়বেন। যত ধীরে ছাড়বেন তত ভালো কাজ হবে। যখন শ্বাসটা ছাড়বেন তখন মন থাকবে শ্বাসের দিকে। আপনার যে শ্বাসটা ঢুকছে এবং বেরোচ্ছে সেই দিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। শরীরটা হালকা করে দিতে হবে, কাঁধ দুটো নামিয়ে দিতে হবে, মনে মনে বলতে হবে রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। আবার লম্বা শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। যত ধীরে শ্বাস ছাড়বেন তত ভালো কাজ হবে। ছাড়ুন, ধীরে ধীরে ছাড়ুন।
এই প্রক্রিয়াটি আপনাদের চলতে থাকবে। এক থেকে দু মিনিট এই ব্যায়ামটি প্রতিদিন করতে হবে এবং কারো যদি অ্যাংজাইটি, টেনশান, ঘুম না হওয়া এরকম প্রবলেম থাকে, প্রেশার, সুগার, তারা ওষুধের সাথে সাথে এই ব্যায়ামটিকে কিন্তু রোগ নিরাময়ের জন্য ব্যবহার করতে পারেন। তাতে আপনারা উপকার পাবেন এবং ওষুধের পরিমাণ হয়তো পুরো বন্ধ হবে না, কিন্তু তার পরিমাণ নিশ্চয়ই কম হবে এবং জানবেন কম না হলেও আর ওষুধ বাড়বে না। মানসিক স্বাস্থ্য একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস বা বিষয় ক্রনিক ডিজিজের ক্ষেত্রে। আমরা জানি ক্রনিক ডিজিজ যেমন pressure, sugar, cholesterol, anxiety, tension, ঘুম না হওয়া, এই যে রোগগুলি হয় এর পেছনে বিভিন্ন কারণ থাকে। কোনোটা বংশগত কিছু ধারা থাকে, কোনোটা পরিবেশগত থাকে, কিন্তু এখন সব থেকে বেশি যেটা দেখা যাচ্ছে সেটি হলো মানুষের অ্যাংজাইটি, টেনশন, মনের টানাপোড়েন, এগুলি খুবই বেড়ে গেছে এবং এখানেই কিন্তু এই রোগের একটা বড় কারণ লুকিয়ে আছে। তো অন্যান্য সমস্ত বিষয়ের মতন খাদ্য, এক্সারসাইজ বা ব্যায়াম সেগুলো যেমন করব, সেই সঙ্গে আমরা মানসিক স্বাস্থ্যের যত্ন নেব। এই শ্বাসের যে ব্যায়ামটি আজকে আপনারা শিখলেন, এই ব্যায়ামটি কিন্তু আপনাদের এই রোগ প্রতিরোধে বহুলাংশে সাহায্য করবে। আর যদি নিয়ম মতো টানা এক মাস বা একুশ দিন এই ব্যায়ামটি করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ফলাফল হাতে নাতে পাবেন। আমার বহু রোগী এই ব্যায়াম করে উপকৃত হয়েছেন এবং আপনারাও এর থেকে উপকার পাবেন। ব্যায়ামের শেষের দিকে আপনারা যেটা করবেন সেটা হলো হঠাৎ করে চোখ খুলবেন না, চোখ বন্ধ থাকবে পুরো ব্যায়ামে এবং খোলার আগে এক থেকে পাঁচ পর্যন্ত কাউন্ট করবেন। এক, দুই, তিন, চার এবং পাঁচ। এবার আস্তে আস্তে চোখ খুলুন, হাত পা ধীরে ধীরে নাড়াচাড়া করুন, হাতগুলো, আঙুলগুলো। এবার আপনি আপনার ব্যায়ামটি শেষ করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। অপেক্ষা করবেন, পরের সপ্তাহে আবার একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন।